দেখুন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু সোলার প্যানেল এবং একটি ইনভার্টার ও একটি ব্যাটারি এখানে আছে। তো বন্ধুরা, এগুলো কেন আছে তো সেটাই বলার। তো বন্ধুরা, এখানে যে জিনিসপত্রগুলো আছে একটি সোলার সেট আপের জিনিসপত্র। আজ আমরা এই ভিডিওতে দেখব যে একটি দুর্দান্ত সোলার সেট আপ কীভাবে বানানো যায়, একদম সুন্দর সিস্টেম কীভাবে আমরা রেডি করতে পারি, সেটাই কিন্তু আজকে আমরা দেখব। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আমাদের এই সোলার সিস্টেমটিকে পুরোপুরিভাবে কমপ্লিট করতে গেলে আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, এই দুটো সোলার প্যানেলের কানেকশন করতে হবে। তো আমি সোলার প্যানেল দুটোর কানেকশন করে নিয়েছি, নিয়ে কিন্তু এখান থেকে আউটপুট বার করেছি। এই যে আউটপুট বার হচ্ছে, এই আউটপুট ওয়্যার কিন্তু আমাদের পুরো ঘরে ঢুকে গেছে। আর এখানেই আছে আমাদের ব্যাটারি এবং ইনভার্টার, ঠিক আছে। তো এবার ব্যাটারি আর ইনভার্টারের কানেকশন করব, করার পরে আপনাদেরকে পুরোপুরি লোড চালিয়ে দেখাবো। আমি সোলার প্যানেলের কানেকশন এই কারণে করে দেখালাম না, কেননা এটা কিন্তু আপনারা সবাই পারবেন। আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আগে দুই একটা ভিডিওতে, যার কারণে কিন্তু আমি আর কানেকশনটা দুবার করে দেখালাম না। তো আমরা এবার কি করব, ব্যাটারির সাথে সোলার প্যানেলের কানেকশন করব এবং ইনভার্টার দিয়ে পুরো একদম সব লোড আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো বন্ধুরা, এবার আমরা কি করব, এই যে আমাদের ব্যাটারিটা আছে, এই ব্যাটারির সাথে আমরা সোলার প্যানেলের কানেকশনটা এবার করে ফেলবো। তো সোলার প্যানেলের কানেকশন বলতে আমরা পুরো ডাইরেক্টলি কানেকশন করবো, কেননা আমাদের যে সোলার প্যানেল আছে তার থেকে যে কারেন্টটা আসবে সেটা কিন্তু আমাদের এই ব্যাটারি সহ্য করে নিতে পারবে, যার কারণে আমাদের কোনো রকম কন্ট্রোলারের প্রয়োজন নেই এখানে, ঠিক আছে। আর কানেকশন করার পূর্বে এই যে ইনভার্টারের ওয়্যার আছে আমাদের, এই ইনভার্টারের ওয়্যারের পজিটিভের সাথে আমরা সোলার প্যানেলের পজিটিভটা অ্যাড করব, তাহলে আমাদের ইনভার্টারের ওয়্যার এবং সোলার প্যানেলের ওয়্যার দুটো একসাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে ইনভার্টারের পজিটিভে পজিটিভ আমি অ্যাড করে দিয়েছি সোলার প্যানেলের, এবং নেগেটিভে নেগেটিভ অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পরে আমাদের ইনভার্টার থেকে কিন্তু হালকা একটা আওয়াজ আসছে ক্যাঁ করে। তো দেখুন, এর সামনে কিন্তু হালকা লাইনও চলে এসেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন সোলার প্যানেল থেকে যেটুকু ভোল্টেজ আসছে সেই ভোল্টেজে। তো এটা আসলে আসছে এই কারণে যে আমাদের সোলার প্যানেল থেকে যে ভোল্টেজটা আসছে সেটা কিন্তু পারফেক্ট ভোল্টেজ আসছে, অ্যাম্পিয়ার ওটাতে নেই। তো অ্যাম্পিয়ারটাকে ধরে রাখার জন্য আমাদের আছে এখানে একটি ব্যাটারি, আর এই ব্যাটারির সাথে যখন আমি কানেকশন করব তখন দেখবেন ইনভার্টার রান হতে শুরু করবে। তো চলুন এবার আমরা সেটাই করি। এখানে আছে পজিটিভ ওয়্যার, এই পজিটিভ ওয়্যারটাকে আমরা এই পজিটিভে ব্যাটারি পজিটিভ অ্যাড করব, আর এটাকে খুব ভালোভাবে অ্যাড করতে হবে। এখানে আমি ক্লাম দিয়ে অ্যাড করছি, এটা কিন্তু পারফেক্ট কানেকশন নয়, তবুও আমি করছি আপনাদেরকে দেখানোর জন্য। পরবর্তীতে কানেক্টর দিয়ে কানেকশন আমি করে নেব। তো আপনারা কি করবেন, নাট বোল্ট দিয়ে ভালোভাবে অ্যাড করে নেবেন। তো চলুন, এই যে পজিটিভ ওয়্যারটা আছে, এই সোলারের পজিটিভ এবং ইনভার্টারের পজিটিভ, এই দুটোকে আমি ব্যাটারি পজিটিভের সাথে অ্যাড করে দেবো, এবং এটা তাগড়াভাবে করবো, নাহলে কিন্তু হিট হবে, ঠিক আছে।
তো পজিটিভটা আমি অ্যাড করে দিলাম, এবার নেগেটিভটা এখানে অ্যাড করব। হালকা করে একটা স্পার্ক আসবে, ঠিক আছে, এটাকে মেনে নিতে হবে। এটা হলো ক্যাপাসিটার ভোল্টেজ নেওয়ার স্পার্ক। তো এই দেখুন, এই যখনই দিলাম ইনভার্টার কিন্তু আমাদের এবার অন করলে পুরো একদম পারফেক্ট ভাবে অন হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ আমি অ্যাড করে দিয়েছি। এবার আমি আপনাদেরকে এই ইনভার্টারের মাধ্যমে লোড চালিয়ে দেখাবো। তো চলুন লোডগুলো আমরা একে একে চালিয়ে দেখে নিই। তো বন্ধুরা, এখানে কিন্তু ইনভার্টার থেকে আউটপুটটা বার করার জন্য আমি নিয়ে নিয়েছি একটি এক্সটেনশন বোর্ড। আর এই এক্সটেনশন বোর্ডের যে ওয়্যারটা আছে এটা কিন্তু অত্যন্ত পাতলা আছে, তো এটা আমার কাজ চলে যাবে। আমি যেহেতু টেম্পোরারি আপনাদেরকে দেখাবো তার জন্য কিন্তু এটা নিয়েছি। আপনারা হলে কিন্তু জিরো পয়েন্ট সেভেন ফাইভ বা ওয়ান এম এম এর ওয়্যার ইউজ করবেন, তাহলে কিন্তু সব থেকে ভালো হবে। তো এখানে এই যে ইনভার্টারের সাথে আমি কানেকশনটা করব, এটা একদম সিম্পল, একদম সহজ। এই যে পেছনে এর আমাদের একটা সকেট দেওয়া আছে, এই সকেটের পেছনে কিন্তু এটা অ্যাড করে দেবো, দিলে কিন্তু একদম রেডি, ঠিক আছে। তো এটাকে আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এই যে ইনভার্টারে এখানে দেওয়া আছে একটি সুইচ, সুইচটা প্রেস করলেই কিন্তু আমাদের এক্সটেনশন বোর্ডে লাইন চলে আসবে। এই দেখুন, এখানে কিন্তু আমাদের এক্সটেনশন বোর্ডে লাইন চলে এসেছে। তো এবার আমরা কি করব, এই সমস্ত লোডগুলো আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো সর্বপ্রথম আমাদের যে জিনিসের প্রয়োজন হয় সেটা হলো কিন্তু এই ধরনের এলইডি লাইট, যেগুলো আমরা ঘরেতে জ্বালিয়ে থাকি। তো এখানে দেখো আমি এই এলইডি লাইটটা এই এক্সটেনশন বোর্ডের ভিতরে অ্যাড করছি, আর এখানে দেখবে এলইডি লাইটটা কত সুন্দর গ্লো হয়। তো এই দেখুন, দেখো কত সুন্দর কিন্তু জ্বলছে। আর এই ধরনের এলইডি লাইট কিন্তু এই ইনভার্টারের মাধ্যমে আপনি সর্বোচ্চ তিরিশ পিস চল্লিশ পিস একদম সুন্দরভাবে চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো তিরিশ চল্লিশ পিস এলইডি লাইট কার লাগবে ভাই? তো এই যে ইনভার্টার আছে এর মাধ্যমে আমরা আট থেকে দশটা এলইডি লাইট ঘরোয়া কাজের জন্য খুব ভালোভাবে ইউজ করব। তো এলইডি লাইটের পর্ব গেল, এবার আমরা দেখব ফ্যান চালিয়ে। তো ফ্যান চালানোর জন্য এখানে আছে একটি টেবিল ফ্যান, আর এই টেবিল ফ্যানের লাইনটা আমি এখানে এন্টার করিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে ফ্যান কিন্তু চলছে পুরো হাঁ করে, সুন্দর ফ্যান চলছে। এই ধরনের ফ্যান কিন্তু দু তিনটে হামেশাই চালাতে পারবে এই ইনভার্টারের মাধ্যমে, কোনো রকম প্রবলেম ছাড়াই, ঠিক আছে। তো এখানে আমাদের ফ্যানও কিন্তু খুব সুন্দর রান হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্যানের লাইনটা এবার আমি খুলে দিই, এরপরে আমাদের আসবে আসল লোড। তো বন্ধুরা এবার আমরা চালিয়ে দেখবো আসল লোড। তো বন্ধুরা এখানে দেখছো একটি মিক্সচার গ্রাইন্ডার, আর এর মাধ্যমে মশলাপাতি করে থাকে, আর এর মধ্যে কিন্তু থাকে হাই ওয়াটের মোটর। তো এই মিক্সার গ্রাইন্ডার যদি চলে যায় তাহলে আমাদের ভেবে নিতে হবে একদম জিঙ্কালালা, আমরা সমস্ত রকমের লোড এর মাধ্যমে চালাতে সক্ষম হব। তো এখানে এই আমি এন্টার করিয়ে দিলাম, দেওয়ার পরে আপনাদেরকে দেখানোর জন্য আমি ঠিক এইভাবে চালাবো মিক্সার গ্রাইন্ডারটা। দেখুন দেখুন তো ওকে, এর মাধ্যমে কিন্তু দারুণভাবে সমস্ত রকম লোড আমরা চালাতে পারবো বন্ধুরা, কোনো রকম প্রবলেম হবে না। তবে এই যে সোলার সিস্টেমের মাধ্যমে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি এইসব লোডগুলো চালাতে পারবো না। কন্টিনিউয়াসলি আমাদের যদি চালাতে হয় তাহলে কিন্তু এর সাথে আমাদের যে লাইনের গ্রিডের ইলেকট্রিসিটি আছে সেটাকে সংযোগ দিতে হবে। তো সেটাকে সংযোগ দেওয়ার জন্য এখানে আছে এই যে আমাদের একটা থ্রি পিন প্লাগ, এই প্লাগটাকে আমরা কিন্তু গ্রিডের সাথে যদি সংযোগ দিয়ে দিই তাহলে আমাদের ইনভার্টার থেকে ব্যাটারিটা চার্জ হবে এবং কারেন্ট চলে গেলে আমরা সমস্ত রকম লোড এর মাধ্যমে চালাতে পারবো। এবং সব থেকে বড় কথা যেটা, এই যে আমাদের ইনভার্টার, এর মাধ্যমে কিন্তু আপনি একশো নব্বই লিটারের ফ্রিজও চালাতে পারবেন, যেটা কিন্তু খুব সুন্দরভাবে রান হবে, কোনো রকম প্রবলেম হবে না। আপনারা যদি দেখতে চান যে এই ইনভার্টারের মাধ্যমে আমি ফ্রিজ রান করিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো বন্ধুরা, যে কথাটা বলার, এই যে ইনভার্টারটা আছে আর বাইরে যে সোলার প্যানেল, এই যে সোলার সেটআপ আপনারা দেখছেন, এটার মাধ্যমে দিনের বেলা যদি সমস্ত রকম লোড চালাতে চান তাহলে কিন্তু চালাতে পারবেন। এই যে ধরুন এই ধরনের একটি ফ্যান এবং একটি মোবাইল চার্জ করলেন এবং এই ধরনের একটি এলইডি লাইট জ্বালালেন, তাহলে কিন্তু সম্ভব সারা দিন কিন্তু সোলার প্যানেল থেকে ব্যাটারি চার্জ হবে এবং তার মাধ্যমে আপনারা এই জিনিসগুলো চালাতে পারেন। এবং তার উপরে যদি লোড চালাতে চান তাহলে কিন্তু আপনাদেরকে গ্রিডের সাথে কানেকশন করতে হবে বা আপনাদের সোলার প্যানেলের ক্যাপাসিটি বাড়াতে হবে। তো ওখানে আমাদের হাজার ওয়াটের সোলার প্যানেল অ্যাড করতে হবে, করলে কিন্তু আমরা সমস্ত রকম লোড নির্দ্বিধায় খুব সুন্দরভাবে চালাতে পারবো, কোনো রকম প্রবলেম ছাড়াই, ঠিক আছে। তো যখন হাজার ওয়াট হবে তখন কিন্তু এক কিলো ওয়াট প্রায় সোলার সিস্টেম আমাদের হয়ে যাবে। তো তখন কিন্তু আমাদের এটার সাথে একটা চার্জ কন্ট্রোলার অ্যাড করতে হবে বারো ভোল্টের, যার কারণে কিন্তু খরচটা একটু বেশি আসবে। খরচ বেশি হলেও কিন্তু আপনার যে লোডগুলো আপনি চালাচ্ছেন সেগুলো কিন্তু বিনামূল্যে চালাতে পারবেন, কোনো রকম প্রবলেম ছাড়াই। তো এই যে আমাদের ব্যাটারি আছে, ব্যাটারির সাথে এমপিপিটি চার্জ কন্ট্রোলার লাগিয়ে ব্যাটারিটিকে চার্জ করবো এবং তার মাধ্যমে সমস্ত রকম লোড চালাবো। আর তা যদি না হয়, চার্জ কন্ট্রোলার আমরা না লাগাতে চাই, তাহলে কিন্তু আমরা এক কিলোওয়াটের ইনভার্টার লাগাতে পারি এবং এক কিলোওয়াটের ইনভার্টারে কিন্তু সোলারের মাধ্যমে চার্জ করবো ব্যাটারি এবং তার মাধ্যমে সমস্ত রকম লোড চালাবো, এটাও হয়। তো তার মাধ্যমে কিন্তু ফ্রিজ, টিভি এবং এই ধরনের মিক্সার মেশিন, ছোট ধরনের টুলু পাম্প, এই ধরনের পাখা, সবকিছুই আপনারা নির্দ্বিধায় খুব সুন্দরভাবে রান করাতে পারবেন।